সরকারি পাঠ্য বই ছাপার কাজ পাবে না ভারতীয় প্রতিষ্ঠান। দুই ভারতীয় প্রকাশক পাঠ্য বইয়ের যেসব লট দেওয়ার পরিকল্পনা ছিল তা বাতিল করা হয়েছে। এমনকি ইতিমধ্যে যেসব শ্রেণীর বই ছাপার দরপত্র দেওয়া হয়েছিল তাও বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি ও দরপত্র বাতিল ও নতুন করে দরপত্র আহ্বান করার সিদ্ধান্ত নিয়েছে। মূল্যায়ন ভিত্তিক নতুন শিক্ষাক্রম আগামী দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে থাকছে না, বরং পরীক্ষাভিত্তিক পুরনো শিক্ষাক্রমেই হবে। পাশাপাশি নানা অসঙ্গতি সংস্কার, পরিমার্জন এবং বিষয় প্রচ্ছদে পরিবর্তন আনা হবে। এমনকি পরিবর্তন আসবে মূল্যায়নের পদ্ধতিতেও। পঞ্চাশ জনের বেশি বিশেষজ্ঞ ওই পরিমার্জনের কাজটি করছেন। শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা যায়। সংশ্লিষ্ট সূত্র মতে, জাতীয় শিক্ষাকর্ম ও পাঠ্যপুস্তক বোর্ড এনটিসিটিবি নতুন বছরের জন্য পঁয়ত্রিশ কোটি বই ছাপানোর উদ্যোগ নিয়েছে। তবে আগামী বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে যে শেষ হাতে সব পাঠ্য বই নতুন দেওয়ার পরিকল্পনা রয়েছে। ওই লক্ষ্যে এনসিটিবির সর্বোচ্চ চেষ্টা রয়েছে। দু হাজার তেইশ সাল থেকে নতুন শিক্ষাকর্মের বই পড়েছে শিক্ষার্থীরা। বর্তমানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে নতুন কার্যক্রম অনুযায়ী শিক্ষা কার্যক্রম চলছে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী আগামী বছর থেকে চতুর্থ, পঞ্চম ও দশম শ্রেণীতে নতুন কার্যক্রম চালুর মধ্য দিয়ে মাধ্যমিক পর্যন্ত সব শ্রেণীতে তা চালুর কথা ছিল, কিন্তু এখন নতুন শিক্ষাকর্ম কার্যত বাতিল হয়ে গেছে। সেই সূত্রে জানা যায়, কোনো দরপত্র বাতিল করে পুনরায় দরপত্র আহ্বানের জন্য এনসিটিবির নিয়ম অনুযায়ী অন্তত একুশ দিন সময় লাগে। এরপর দরপত্র মূল্যায়ন ব্যয় আরও বিশ দিন, ক্রয় কমিটির যাচাই বাছাই ও ছাড় করতে লাগে অন্তত পনেরো থেকে বিশ দিন। কাজের অনুমোদন মেলার পর আরও আঠাশ দিন সময় ব্যয় হয়। শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ পরিপত্রে জানানো হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার নতুন শিক্ষাকর্মের অনেক কিছু বাদ দিয়ে আবারও মাধ্যমিক বিভাগ বাণিজ্য ও মানবিক চালুর সিদ্ধান্ত নিয়েছে। বিগত দুই হাজার বারো সালের শিক্ষাকর্মের অনেক বিষয় ফিরিয়ে আনা হচ্ছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী যেসব শিক্ষার্থী আগামী বছর নবম শ্রেণীতে উঠবে তারা পুরনো শিক্ষাকর্ম অনুযায়ী শাখা ও গুচ্ছভিত্তিক পরিমার্জিত পাঠ্য বই দুই হাজার তেইশ সালে শিক্ষাবর্ষে ব্যবহৃত ব্যবহৃত বই পাবে। তারা আগের মতো নবম দশম শ্রেণী মিলিয়ে দুই শিক্ষাবর্ষে পাঠ্যসূচি শেষ করে দুই হাজার সাতাশ সালে এইচএসসি সমমানের পরীক্ষায়। সূত্র আরও জানায়, নতুন নিয়মে দশম শ্রেণী পর্যন্ত সব শিক্ষার্থীকে দশটি অভিন্ন বিষয়ে পড়ার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু দু হাজার বারো সালে শিক্ষাকর্ম চালু হলে প্রতি ক্লাসে বইয়ের সংখ্যা বাড়বে। পুরনো শিক্ষাকর্ম অনুযায়ী মাধ্যমিক বইয়ের তেইশটি সবার জন্য, যেগুলো আবার প্রযোজ্য নয়। ফলে প্রতি বছরের মতো দুই হাজার পঁচিশ সালে শিক্ষাবর্ষের জন্য প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা পর্যায়ে প্রায় পঁয়ত্রিশ কোটি বিনামূল্যের বই ছাপাবে সরকার। কিন্তু দরপত্র ছাড়াও এখনও চূড়ান্ত হয়নি পাণ্ডুলিপি। এদিকে চলতি শিক্ষাবর্ষে প্রাথমিক ও মাধ্যমিকের তিন কোটি একাশি লাখের বেশি শিক্ষার্থীর হাতে প্রায় পৌনে একত্রিশ কোটি বিনামূল্যের পাঠ্য বই বিতরণ করে সরকার। তাতে খরচ হয় এক হাজার দুইশো কোটি টাকা। আর দু হাজার পঁচিশ সালের জন্য প্রায় পঁচিশ কোটি পাঠ্য বই বিতরণের লক্ষ্যে সেখানে সরকারকে এক হাজার চারশো কোটি টাকার বেশি ব্যয় করতে হবে। বর্তমানে পাঠ্য বইয়ের পরিমার্জনের কাজ চলছে, শীঘ্রই জারিপত্র জারি হবে। চলমান শিক্ষা কর্মের জন্য মূল্যায়ন পদ্ধতি প্রণয়ন করা হয়েছে, তা শিক্ষক ও শিক্ষার্থী, অভিভাবক সহ অনেকের কাছেই স্পষ্ট ও গ্রহণযোগ্য নয়। তাই মূল্যায়ন ও পদ্ধতিকে বাতিল করে একটি স্পষ্ট গ্রহণযোগ্য পদ্ধতির জন্য কাজ করছে সরকার। পরিমার্জন মাধ্যমে পাঠ্য বইয়ের নতুন কিছু বিষয়ও যুক্ত হতে পারে। পরিমার্জনের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষক ও শিক্ষা নিয়ে কাজ করা একাধিক ব্যক্তি যুক্ত হয়েছেন। অন্যদিকে অতি সম্প্রতি এক সংবাদ সম্মেলনে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন আহমদ বলেন, নতুন শিক্ষাকর্মে অনেক দুর্বলতা রয়েছে, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ে শিক্ষাকর্ম অনেক দুর্বল। তবে আমাদের হাতে সময় নেই, যতটুকু পারি পরিবর্তন করা হবে। তাছাড়া জানুয়ারি মাসে আসতে বেশি দিন নেই। বইয়ের মলাটে যা আছে সেগুলোও সংস্কার করতে হবে।